আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা আজকে এখন বের হচ্ছি জন্মদিন উপলক্ষে। আমার ছোট মামাতো ভাইয়ের জন্মদিন। তো ওর জন্মদিন উপলক্ষে এক বছর পর আমরা নানুর বাসায় যাচ্ছি। তো thank you so much মামাকে আমাদেরকে ইনভাইট করার জন্য। তো এই যে আমরা চলে আসলাম, এখানে দেখেন বেলুন ফোলানোর প্রতিযোগিতা চলতেছে।
উষার বোন নিশা, লাইলার বোন আন্না, আর এটা সিয়ামের বোন সাবিহা,
সবার বোনকে দেখানো হচ্ছে।
নুহা, তালহার বোন নুহা।
এই তো আমার ছোট খালামণি আর খালার নাতিকে নিয়ে ঘুরতেছে খুব আনন্দ সহ। এই যে আরেকটা খালাতো ভাইয়ের ছেলে ফায়াজ, ও তার ফুপ্পিদের সাথে বেলুন প্রতিযোগিতায় নামবে। সে বলতেছে আমি আবার বাদ থাকবো কেন, আমিও বেলুন ফুলাবো। এই যে দেখেন কত বড় করে ফুলাইছে। এটা আমার আরেক ফাজিল খালাতো বোন। এই যে কষ্ট করে ওরা বেলুনগুলো ফুলাইতেছে, আর ও কি করতেছে, যায় যায় সব ফুটাইয়া দিতেছে। মনটা চাইতেছে ওরা যে কি করি, বেলুন ফুটায়া ওর মন ভরে নাই। এই যে দেখেন এখানে এসে কি করতেছে, নজুম আমার শাশুড়ি বরখা খুলবে না বলে জোর করে তার বরখা খুলে বলতেছে আমাদের সবাইকে, এই যে দেখো নানু কি সুন্দর জামা পরছে, তাহলে বরখা খুলবে না কেন? তারপর এখানে নজুম আম্মা আর আন্না দুইজনে মিলে অলমোস্ট সাফিনের বার্থডে সেটটা তৈরি করে ফেলেছে। এই যে দেখুন রেডি হচ্ছে। আর এখানে সাফিনের আম্মু সাফিনের ছোট বোন নুসাইফা বিনতে নূর ওকে রেডি করে দিচ্ছে। মাশাল্লাহ, এই যে দেখুন আমার কিউট ছোট বোনটাকে কত সুন্দর লাগছে। সবাই কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবেন না। ও একদম রেডি কেক কাটার জন্য। ওকে বলতেছে এদিকে তাকা, ছবি তুলবো। এখানে সবাই একসাথে হওয়ার কারণে এই যে একটু দুষ্টামি ফাইজলামি চলতেছে আর কি। এই তো সাফিনের বার্থডে সেটটা রেডি হয়ে গিয়েছে। এখন কেক কাটার পালা। আমরা সবাই মিলে কেক কাটবো এবং কেক খাবো। আমাদের তাজরি মামুনির সাথে জেরিন এবং আন্নার দুষ্টুমি চলতেছে এইখানে। এই তো সব কিছু রেডি, টেবিলে সব কিছু সাজানো হয়ে গিয়েছে। তো জায়গা না থাকার কারণে আরেকটা পুডিং ছিল এখানে রাখা হয় নাই। দুইটা কেক এবং একটা পুডিং রাখা হয়েছে। সব বাচ্চারা তো রেডি, কখন কেক কাটবে আর কখন কেক খাবে। তো এই যে স্পার্কেলটা জ্বালানোর পর বাচ্চারা তো অনেক খুশি হয়ে গেছে। এই যে দেখুন বাচ্চারা কত এক্সাইটেড, কত আনন্দ নিচ্ছে ওরা। আর এই যে দেখুন দুই বিদেশি মিলে কি ভিডিও বানাইছে, দুই বিদেশিনী, বলুন মাশাল্লাহ। এই তো সব বাচ্চাদের এনজয় করার মোমেন্ট, তারা খুব আনন্দ পাচ্ছে। সব বাচ্চারা অনেক এনজয় করছে। তো আজকে ছিল এই পর্যন্তই। সবাই আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।